বন্ধুরা, সরাসরি জঙ্গল থেকে জমজমের কালেকশনটি নিয়ে আজকে হাজির হয়ে গেলাম। এই হচ্ছে জঙ্গল। হ্যাঁ, আমি মানে এই জমজমের কাপড়টা যতবার ভিডিও করি ততবার অবাক হই, কারণ সেই ব্যবসা শুরু থেকে এই কাপড়টা বিক্রি করে যাচ্ছি এখন পর্যন্ত মার্কেটের মধ্যে সবচেয়ে চাহিদা সম্পন্ন ড্রেস যদি থাকে, হায় রে বাবা রে বাবা, মাল দেয় অন্য বেড়ে দেয়, অন্য দিলে মাল শেষ। হ্যাঁ, এখন পর্যন্ত সেই জমজমের কালেকশনটি বাজারে সবচেয়ে বেশি চাহিদা সম্পন্ন ড্রেসটা। আর এটা হচ্ছে জমজমের বি গ্রেড, যেটা দেখলে একদম বোঝা যাবে জমজমের এ গ্রেডের কাপড়ের মতো কাপড়টা 100% সুতি কাপড়। রং কষের কত পার্সেন্ট গ্যারান্টি দিবি তুই?
300%।
300%। আমাদের আরেকজন শুভাকাঙ্ক্ষী প্রেমিক পুরুষ হাসিব ভাই, যিনি 300% এই রঙের গ্যারান্টি দিয়ে দিলেন। আমি কিন্তু দেই নাই ভাই, রঙের গ্যারান্টি দিছিস তুই, রং মং গেলে কিন্তু জুতা বাইরে কাস্টমার তোরে বাইরে, আমি কিন্তু কোনো দায় বারে নাই। বন্ধুরা, যে 32টা কাপড় নিয়ে আসছি, আমি চিন্তা করে গেছি যে আমি আজকে কথা কইতে কইতে আমার সাপা সোপা বাইঙ্গা এদিক দিয়ে দাঁত পাত খুললা করে তো হাতের মধ্যে ব্রেন খুললা কান্দা বার হয়ে যাইবো, কিন্তু আমি মাল হয়তো দেখাইতে দেখাইতে আজকে আমি স্টক করে ফেলতে পারি, কারণ 32 পিস কাপড়, এই 32টা কাপড় থেকে আপনাদের যেটা ভাল লাগে ওইটা আপনারা নিতে পারবেন, কোনো সমস্যা নেই। সাই ব্যবসা শুধু সবসময় আপনাদেরকে এরকম ইচ্ছা স্বাধীন মতো নেওয়ার সুযোগ তো আপনাদেরকে করেই দিছে। তাছাড়া নতুন এবং তরুণ উদ্যোক্তা যারা রয়েছেন তাদেরা বলেন, তারা নতুন উদ্যোক্তা যারা রয়েছেন তারা অবশ্যই আমাদের সাইবা ফ্যাশনে যোগাযোগ করবেন। আমরা কিন্তু আপনাদেরকে সর্বোচ্চ সুযোগ সুবিধা সহযোগিতাটা কিন্তু করে থাকি। আমাদের এই প্রতিষ্ঠান থেকে কিন্তু এই পর্যন্ত 18,000-এরও বেশি উদ্যোক্তা তৈরি করতে আমরা সক্ষম হয়েছি। এই ছোট্ট বালকটা, ওই যে কবিতা কবিতা বলে বলেন, আমার ওই যে কিছু কিছু শিক্ষিত ভাই বোনেরা আছে যারা কিনা বলে লেম কবিতা, আর আমি এই লেম কবিতা বলে যেমন জমজমে আকাশ মুক্ত বাতাস কাপড় না পেয়ে সবাই হতাশ, হতাশার দিন শেষ, জমজমের বাংলাদেশ, এরকম কবিতা বলতে বলতে আমি 18,000-এরও বেশি উদ্যোক্তা তৈরি করতে সক্ষম হয়ে গেছি। বাবা, তালি নাই, না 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 না, কি দরকার শুধু শুধু এইসবের কি দরকার বলো তো, কি আশ্চর্য। এই যে এই কালেকশন গুলো যার যেটা ভালো লাগবে অবশ্যই whatsapp, ইমু অথবা আমাদের এই পেজে মেসেজ করে নিয়ে নেবেন। নাকি কথা বলেছে না, ঠিক আছে না? পেজে মামা তুমি একটু বাকিটা করে দাও, তুমি করে আস্তে আস্তে না, তোমার গার্লফ্রেন্ড তো সবসময় ভিডিওটা দেখে, আমার খুব ভালো লাগে, এটা বললেই ভালো লাগে, মুখ সব দেখতে। আপনাদের সবার অবগতির জন্য জানানো যাচ্ছে যে আমাদের সাইরা ফ্যাশনের এই জমজমের কালেকশনটি খুবই সীমিত পরিমাণ রয়েছে। অবিশ্বাস্য হলো এটাই সত্য, এটার প্রাইস বাংলাদেশের সর্বনিম্ন প্রাইস আপনাদেরকে দিব, যেটা কিনা আপনাদের সবারই পছন্দ হবে। আর ভাই কাপড় কি শেষ হয় না? খালি কষ্ট দিতেছে হাত ধরতে ধরতে কাপড়, মানে কাপড় শেষ হয় না, কথা শেষ হয়ে যায়। প্রত্যেকটা ডিজাইনে মোটামুটি সুন্দর মাশাআল্লাহ, একদম নতুন ডিজাইন পাকিস্তান থেকে আমরা সংগ্রহ করি, নিজস্ব তত্ত্বাবধানে তৈরি করি, আমাদের নিজস্ব মেশিনের মাধ্যমে এই ড্রেসগুলো প্রিন্ট করে থাকি বিধায় এত সুলভ মূল্যে আপনাদেরকে ড্রেসগুলো প্রোভাইড করতে পারি। যার যে কালারটা ভালো লাগবে বারবার বলতেছি, যত দ্রুত সম্ভব স্ক্রিনশট দিয়ে কাপড়গুলো অর্ডার করে ফেলবেন। যদি শেষ হয়ে যায় আইসা আমারে মারলেও কোনো লাভ নাই, কারণ আমাদের ভিডিওতে দেখানো কাপড় সর্বোচ্চ একদিনই থাকে, একদিনের বেশি সর্বোচ্চ 2 দিন।
হ্যাঁ, 24 ঘন্টা, 24 ঘন্টা, 24 ঘন্টা, 48 ঘন্টা, 72 ঘন্টা থাকার সম্ভাবনা খুবই কম, সর্বোচ্চ 48 ঘন্টা থাকে। এই জন্যই মানুষগুলো দূর দূরান্ত থেকে আইসা বলে যে ভাই আমি এই ড্রেসটা দেখে আসছি, আইসা এটা নিতে পারলাম না, কষ্ট পেয়ে যায়। এই কারণে আমি বলি যে তাড়াতাড়ি অর্ডার করে ফেলেন। আপনারা মনে করেন যে আমি ওই যে ওই ব্যান গাড়িতে মলম বিক্রি করে না, ডায়লগ মারি তাড়াতাড়ি বিক্রি করার জন্য, কোনো সমস্যা নেই, আপনার নেওয়া দরকার নাই। আমাদের কাপড়গুলো বাংলাদেশের 64 জেলার বড় বড় পাইকারি মার্কেটে আমরা সাপ্লাই দিয়ে থাকি। তাছাড়া উদ্যোক্তারা যারা রয়েছেন তারা তো অবশ্যই আমাদের ভিডিওটি দেখার জন্য অপেক্ষায় থাকে, এই ভিডিওটা করবো সাথে সাথে অর্ডার দিয়ে ফেলে। আমার এমনও রেগুলার কাস্টমার আছে, আমি প্রতিদিন যে কাপড় দিয়ে ভিডিও করি ওনারা প্রতিদিন ওই কাপড়গুলোই নেয়, অর্ডার করে। খুব ভালো লাগে। বছর শেষে দেখা যায় যে মোটামুটি লক্ষ লক্ষ টাকার কাপড় এই একজন, দুইজন, তিনজন, মানে যে ছোট ছোট আপারা যারা কিনা প্রথম 10,000 20,000 টাকা দিয়ে শুরু করছিল, ওরা এখন প্রতিদিন 10-20 হাজার টাকার পণ্য নেয়। এই যে আমি এখন এটা ভিডিও করছি, এটা দেখবো যে 20-30 পিস অর্ডার দিয়ে দিচ্ছে, কালকে আর একটা পণ্য নিয়ে ভিডিও করবো, দেখবো কালকে আবার 20-30 পিস অর্ডার দিয়ে দিচ্ছে। এরকম কাস্টমার আছে না?
আছে।
অনেক আছে। মানে এরকম রেগুলার কাস্টমার আলহামদুলিল্লাহ আমরা এই পর্যন্ত যতগুলো উদ্যোক্তা তৈরি করতে সক্ষম হয়েছি সবাই মোটামুটি এরকমই। আমার নতুন কাস্টমার লাগে না, আমার যে পুরোনো কাস্টমাররা আছে ওরাই আমাদেরকে চালাচ্ছে আলহামদুলিল্লাহ। গাইমে গেছি। যাই হোক, এই কাপড়ের প্রাইসটা জানতে অবশ্যই আমাদেরকে নক করবেন, প্রাইসটা বলে দিব। আর কাপড়টা লাগলে অবশ্যই একটু তাড়াতাড়ি যোগাযোগ করবেন। আসসালামু আলাইকুম।